নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল monohora য় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি সিমলা মরিচ চিকেন, যেটা দেখতেও খুব অসাধারণ এবং খেতেও খুব সুস্বাদু। এটা বানাতে বেশি ঝামেলা লাগে না, খুব কম উপকরণ দিয়েই এই চিকেনটা আপনারা তৈরি করে নিতে পারেন। এবং এই চিকেনটি লুচি, পরোটা, রুটি এবং পোলাও দিয়ে খুবই ভালো লাগে। তাহলে চলুন আজকে দেখা যাক রেসিপি বানানোর পদ্ধতি। এই সিমলা মরিচ চিকেন বানানোর জন্য একটি কড়াইতে আমি কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এই রিফাইন্ড অয়েলটি ভালোভাবে গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। চলুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ততক্ষণ আমরা বাকি মশলাটা বানিয়ে ফেলি। বাকি মশলাটা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা কুচি করে নেওয়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোটা রসুন, আর তিনটে শুকনো লঙ্কা। আমি এখানে ঝালটা কমই ইউজ করছি, আপনারা চাইলে আরও লঙ্কা ব্যবহার করতে পারেন। আমার পেস্টটা হয়ে গেছে, এরপর আমি বাটিতে পেস্টটা ঢেলে নিচ্ছি। যে যেমন লঙ্কা খাবেন সে কিন্তু সেরকমই লঙ্কা ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালারের হয়ে গেছে। এইভাবেই কিন্তু হালকা লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি ক্যাপসিকাম টুকরো করে নেওয়া। এখানে একটা গোটা ক্যাপসিকাম আছে। ক্যাপসিকামটাকেও আমি একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এরপর আমি এতে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি কিন্তু প্রথমে লবণ দিইনি। সবজিটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি লবণের ব্যবহার করছি, কারণ লবণ প্রথমে দিয়ে দিলেই সবজি থেকে জল ছেড়ে দেয়। তাই আমি সবসময় চেষ্টা করি কিছুটাও সবজি ভাজা হয়ে যাওয়ার পর লবণটা দেওয়ার। আপনারাও কিন্তু এইভাবে লবণ ইউজ করতে পারেন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো।
এখানে 800 পরিমাণ চিকেন আছে। চিকেনটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। এবার নুন আর হলুদ দিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে দেব, যাতে মাংসটার মধ্যে নুন হলুদ ভালোভাবে মিশে যায়। এইভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে আমি মাংসের সঙ্গে সব মশলা মিশিয়ে দেব। তারপর আমি মাংসটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকনা দেওয়ার পর এই সময় আপনাদের গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। দেখুন কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এইবার আবারও আমি কিছুক্ষণ মাংসটা একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে মাঝে মাঝে আপনাদের ঢাকনা দিয়ে মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই চিকেনটা বানানোর জন্য আপনাদের কিন্তু বেশি কোনো মশলার প্রয়োজন পড়বে না। যেগুলো সাধারণ নর্মাল মশলা আপনারা সেইগুলো দিয়েই এই চিকেনটা বানিয়ে নিতে পারেন। দেখুন চিকেন দিয়ে কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না এখন। এই চিকেনের জলেই চিকেনটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন চিকেনের জলটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে আর চিকেনের এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে। জলটা যখন শুকিয়ে যাবে তারপর আমরা চিকেনটাকে এই তেলের মধ্যে একটু ভালোভাবে লালচে লালচে করে ভেজে নেব। দেখুন অনেকটাই লালচে লালচে হয়ে গেছে। এই অবস্থাতেই আমি আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এরপর এই পেস্টটা দিয়ে ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে চিকেনের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে চিকেনের মধ্যে মশলাটা ভালোভাবে মিশে যায়। এইভাবেই মশলার সঙ্গে চিকেনটা কিছুক্ষণ কষাতে হবে। চিকেনটা এরকমভাবে কষতে থাকুক। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder half চামচ। আপনারা কিন্তু এই রেড চিলি পাউডার চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
আমি এখানে কালারের জন্য অল্প একটু ব্যবহার করেছি। দেখুন, আমার চিকেনটা কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর চিকেন দিয়ে ভালো তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থাতে আমি আবারও সামান্য পরিমাণ নুন ব্যবহার করছি। আপনারাও কিন্তু আপনাদের স্বাদ মতো নুন ব্যবহার করবেন। নুন দিয়ে আমি ভালোভাবে চিকেনটাকে একটু নেড়েচেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। এখানে আমি এখন দিয়ে দেব হাফ চামচ টমেটো সস। টমেটো সসটা দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়। এখানে সব কিছু দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব দুটি বড় গোটা কাঁচা লঙ্কা টুকরো করা। কাঁচা লঙ্কাটা দিলে এখানে ফ্লেভারটাও ভালো আসবে এবং খেতেও আরও বেশি ভালো লাগবে। এরপর আমি আবারও একটুখানি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দিলাম। কি সুন্দর মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইভাবেই আপনাদের আঁচটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু এখানে জলের পরিমাণ খুব কম ব্যবহার করা হচ্ছে। মাংসটা আবারও মশলার সঙ্গে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে আমি অল্প পরিমাণ জল ব্যবহার করছি, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে ভালোভাবে আমি আরেকটু নেড়ে চেড়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। ততক্ষণ আপনাদের বলে দিই, আমার চ্যানেলটা একদমই নতুন, তাই যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। দেখুন, আমার মাংস কিন্তু একদম তৈরি। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে চিকেন রান্না করে দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।